আসসালামু আলাইকুম। আজকে থাকছে সব নেট কালেকশন, মাথা নষ্ট করা সব 3.5 হাত বহরের নেট কালেকশন পাবেন মাত্র 200 টাকা গজে। এই যে দেখেন, আমি ফলস দিয়ে দেখে দিচ্ছি আপনাদেরকে। আর এগুলো থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, মাত্র 200 টাকা গজে পাবেন, তাও ফুল ক্যাশ অন ডেলিভারিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এগুলো আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, গোলজামা সবই বানাতে পারবেন মাত্র 200 টাকা গজে। আমি আরো খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই একটু সময় নিয়ে দেখবেন, সবগুলো কালারই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই আনকমন পাবেন মাত্র 200 টাকা গজ। এগুলোর সাথে আপনি জামা, ওড়না, ফলস সবই ম্যাচিং আছে। যারা 3 পিস 4 পিস সেটিং নেবেন মাত্র 1200 টাকা পড়বে। 4 পিস সেটিং 1200 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এই যে এটাও দেখতে পারেন, একদম গর্জিয়াস একটা কালেকশন। এই যে এটা হচ্ছে হলো বটল গ্রিন কালার, সবার পছন্দের একটা কালার। আবারও বলে দিচ্ছি, এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতেই পাবেন। আগে কাপড় খুলে দেখবেন, তারপরে হাতে টাকা দিবেন। কাপড় হাতে পেয়ে তারপরে টাকা। এই যে দেখেন, এগুলো শাড়ির জন্য একদম গর্জিয়াস। যেহেতু সামনে পুজো আছে, সবারই শাড়ির প্রয়োজন বেশি। দেখেন এটাও দেখতে পারেন, ব্ল্যাকের মধ্যে একদম গর্জিয়াস কালেকশন। এই যে এটাও দেখতে পারেন, এটা আপনার কালার থাকবে হচ্ছে হলো অলিভ কালার। আসলে ক্যামেরাতে যদি কালার বুঝতে না পারেন আমাদেরকে বলবেন, আমরা কালার বলে দিব। এটা থাকবে হালকা গোল্ডেন টাইপের ক্রিম কালার যেটা বলে। এটা থাকবে ল্যাভেন্ডার মধ্যে। এগুলো সবগুলোর সাথে আপনারা ওড়না ফলসের কাপড় ম্যাচিং পাবেন। এটা একদম গর্জিয়াস, আর এটাও একদম গর্জিয়াস। এটা থাকবে বেবি পিঙ্কের মধ্যে। সবার পছন্দের কালার। আর সবার লাস্টে সাদা। এই যে এগুলো সবই থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 200 টাকা গজে। আমাদের দোকানের নাম হচ্ছে হলো 100 Shop। আপনার ঠিকানা হচ্ছে হলো বগুড়া চারমাথা কোদালপাড়া বাজার। আর যে নাম্বারে যোগাযোগ করবেন 01700-896055। আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম।